মর্নিং বন্ধুরা, মকর সংক্রান্তি। আর এখন সকালে মকর সংক্রান্তি। আজকে আমরা এখন কি করছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, তোমরা দেখতে থাকো। আর মকর সংক্রান্তির দিনে এখন সকালে পুরা এখানে ছাঁকা ছাঁকি চলছে, যেখানে আমরা ছাঁকবো। এখানে বেগনি আর এইসব ব্রেড এসব ছাঁকা হবে, তোমরা দেখতে থাকো এখন ছাঁকা কিভাবে আমরা ছাঁকছি। এই যে এখন কড়া রেডি করা হয়ে গেছে, বেগনি ছাঁকবো আজ মকর সংক্রান্তির দিন। সকাল সকাল সবাই চান করে চলে আসিছি। সবাই দেখো বসেছি এখানে, রোদ তাপছে। আর এই দেখো সূর্যটা, প্রায় এখন বাজে 7টা। আর 7টার সময় এখন আমরা রেডি করছি, এখানে ছাঁকবো। এখানে বেসন, এখানে বেগুন কাটা হয়েছে। চলো।